আজকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে বেলডাঙ্গা থানার সহযোগিতায় আমরা বেলডাঙ্গার বিভিন্ন জায়গাতে আমরা সম্প্রীতি আয়োজন করতে চলেছি যেটা শুভারম্ভ পাঁচ তারিখ যেটা আমাদের কাপাসডাঙ্গার যে স্টেডিয়াম আছে সেখানে প্রথম ম্যাচ উদ্বোধন হবে এবং সেখানে আমাদের মাননীয় এসপি স্যার কুমার সানিরাজ আই পি এস মহাশয় উনি উপস্থিত থাকবেন এছাড়া যারা বিশিষ্ট এমএলএ সাহেব এমপি সাহেব ও যারা বিশিষ্ট সমাজসেবী আছে ক্রীড়াপ্রেমী প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি যে ওই দিনে উপস্থিত থেকে আমাদের যে সম্প্রীতি কাপের যে পথ চলা শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশে সেটা শুভারম্ভ হবে আমরা এবছর টোটাল চব্বিশটা টিম এটা বেলডাঙ্গা যেটা ব্লক ওয়ান ও বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি এই পুরো জায়গাটাকে কভার করে আমরা টোটাল চব্বিশটা টিমকে শর্ট লিস্ট করেছি তাদের আমরা নক টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে যেটা পাঁচ তারিখ শুরু হচ্ছে ফার্স্ট ম্যাচ হচ্ছে বড়ুয়া যুবক সংঘ ভার্সেস কাজিসা তরুণ সংঘ এই দুটোই খুব হড্ডা খুব ভালো টিম এবং এদের প্রথম ম্যাচটা হচ্ছে কাপাসডাঙ্গার যে নোনাঘাড়ি যে মাঠ আছে সেই মাঠে প্রথম খেলাটি শুরু হবে এরপরে আমরা আমাদের বড়ো যুবক সংঘের মাঠ এছাড়া আমাদের হচ্ছে কাজী যে মাঠ মাঠ আছে সেই মাঠে আমরা বিভিন্ন খেলাগুলি পরবর্তী খেলাগুলো আমরা আয়োজন করবো এবং আমাদের ইচ্ছা আছে যে সম্প্রীতি কাপের মাধ্যমে আমাদের বেলডাঙ্গার সমস্ত যারা ক্রীড়াপ্রেমী মানুষ আছে ছোট থেকে শুরু করে বয়স্ক প্রত্যেককে আমরা এর মধ্যে ইনভলভ করে একটা সম্প্রীতির একটা যে বাতাবরণ আমরা তৈরি করতে পেরেছি সেটা আমাদের মেন উদ্দেশ্য টোটাল চব্বিশটা টিম হচ্ছে আমাদের সমস্ত জিপি হচ্ছে এর মধ্যে কভার আছে টোটাল আমাদের যে বারোটা জিপি এছাড়া আমাদের মিউনিসিপ্যালিটি তার প্রত্যেকটি জায়গা থেকে টিম থাকবে এবং প্লেয়ার থাকবে আমাদের পুরো খেলাটা পরিচালনা করবে আমাদের যেটা ডিএসএ আছে স্পোর্টস অ্যাসোসিয়েশান তারা পরিচালনা করবে আমরা নিরপেক্ষ রেফারি যারা স্পোর্টস অ্যাসোসিয়েশনের যারা রেফারি তারা আসবে বাইরে থেকে এবং পুরো পুরো প্রসেসটাই আমরা চেষ্টা করব ভিডিওগ্রাফি করতে এবং এই খেলার যা যা রেজাল্ট হবে বা যা যা হবে সেটা আমরা যারা আমাদের আয়োজক আছে আমাদের এই কাজে সবচেয়ে সাহায্য করেছে বাবিন ও আমাদের হচ্ছে আলাউদ্দিন এনারা দুজনে আমাদের প্রচুর হেল্প করেছে এবং আমরা চেষ্টা করছি যে আমাদের বেলডাঙ্গাতে যে একটা খেলার একটা পুরনো পরিবেশ ছিল এখানে দেখা যায় যে কোনো ফুটবল খেলা বা ক্রিকেট খেলা হলে প্রচুর মানুষের জনসমাগম হয় তা আমরা চাইছি পুলিশের মাধ্যমে যে সম্প্রীতি কাপ শুরু হয়েছিল। সেই সম্প্রীতি কামের এটা অষ্টম নবম নবম বছর এটা আমরা নবম বছরে আমরা পদার্পণ করছি এবং যাতে এটা আরও বেশি সাফল্যম্বনিত হয় বিগত বছরের যে সম্প্রীতি কাপগুলো হয়েছিলো তাকেও যেন ছাড়িয়ে যায় সেটা অনুমোদনার দিক থেকে হোক স্পোর্টসম্যানশিপ বা বাকি সমস্ত দিক থেকে আমরা চাইছি যাতে বেলডাঙার যে কিছু পুরনো যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলোকে দূরে ফেলে আমরা একটা সম্প্রীতি কাপের একটা নজির গড়ে তুলতে চাইছি ফাইনাল হচ্ছে আমাদের পনেরো তারিখ যেটা হচ্ছে বড়ুয়া সংঘের মাঠে হবে এর আগে টোটাল চব্বিশটা টিম হচ্ছে চব্বিশটা টিমকে আমরা বারোটা ম্যাচে আমরা ডিভাইড করেছি সেখান থেকে আমরা ছটি বারোটা টিম সিলেক্ট হবে সেই বারোটার মধ্যে আমরা নক আউট করে ছজনকে নিয়ে আসবো ছজন থেকে আল্টিমেট তিন তিনটে টিমে আসবে এবং তিনটে টিমের মধ্যে আমরা একটা লিগ মতো করব তাদের মধ্যে যে বেস্ট অফ টু হবে তাদেরকে নিয়ে ফাইনাল খেলা হবে এবং এই খেলার যে প্রাইজ মানি আমরা যে বিজেতা টিম হবে তাকে ফিফটি থাউজেন্ড যে রানার আপ থাকবে তাকে থার্টি থার্টি থাউজেন্ড আর যে থার্ড টিম তার তাকে টোয়েন্টি থাউজেন্ড দেওয়া হবে এছাড়া প্রতি ম্যাচে যে ম্যান অব দ্য ম্যাচ হবে তাকে ভালো ট্রফি এবং সাথে হাজার টাকা করে আমরা ক্যাশ রিওয়ার্ড দেবো এবং এছাড়াও আমাদের বিভিন্ন যে ইয়ে হয় যে প্রতিটা টিমকে জার্সি দেওয়া হচ্ছে এবং বল দেওয়া হচ্ছে এবং লাস্টে আমাদের অনেকগুলো আরও ফাইনাল যেদিন আমাদের ম্যাচ হবে সেদিন আরও অনেকগুলো পুরস্কার আমরা রাখবো এটা যেটা আছে আমরা যে টিমগুলো তাদের প্লেয়ার লিস্ট জমা দিয়েছে প্রত্যেকটা লোকাল প্লেয়ার হওয়া চাই মানে বেলডাঙ্গা ওয়ান ব্লকের বাইরে বেলডাঙ্গা থানা এলাকার বাইরে আমরা কাউকে অ্যালাউ করছি না আমরা চাইছি এখানকার যে ছেলেরা আছে তাদের যাতে তাদেরকে এর মধ্যে খেলার মধ্যে ইনভলভ করে তাদের থেকে ভালো প্লেয়ার বাছাই করছে হ্যাঁ অবশ্যই আমরা তো বিগত দিনে আমরা দেখেছি যে সম্প্রীতি কাপ এর আগে আমরা শক্তিপুরে হয়েছে এই বছরই এবং আমাদের মুর্শুয়াদ জেলা বিভিন্ন থানাতে হয়েছে বেলডাঙ্গা থানাতে শুরু হচ্ছে বেলডাঙ্গা থানাতে সবচেয়ে বেশি দিন ধরে সম্প্রীতি কাপটা চলবে অন্য জায়গাতে হয়তো দুদিন তিন দিন এরকমভাবে হয়েছে কিন্তু আমরা এখানে চেষ্টা করেছি প্রতিটা ক্লাবকে এর মধ্যে ইনভলভ করতে যাতে খেলার যে পরিবেশ যাতে মোবাইলের নেশা থেকে বেরিয়ে এসে খেলার মাঠে যেন এখনকার ইয়ং জেনারেশান তারা আবার ফিরে আসে সেটাই আমাদের মেন উদ্দেশ্য এবং আমাদের এখানে যে হিন্দু মুসলিম যে সম্প্রীতি যেটা আছে সেটা যেন বজায় থাকে এবং সেটা খেলার মাধ্যমে আরও যেটা বেশি প্রতিফলিত হয়